আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। শুরুতে আজকে আমি আপনাদেরকে একটা একটু আগে এক্সাম্পল দিই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমার নর্মাল ফোনের ক্যামেরা দিয়ে ছবিটা আমি উঠাইছি এবং এরপরে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমি একটা ফিল্টার ব্যবহার করে ছবি উঠাইছি। মানে যারা ছবি তুলতে ভালোবাসেন আজকের ভিডিওটা তাদের জন্য। দেখুন আমার নর্মাল ফোনের ক্যামেরাটার ছবিটা কেমন লাগতেছে এবং আমি যেটা ফিল্টার দিয়ে তুলছি সেই ছবিটা কেমন লাগতেছে। এটা কিন্তু পুরোটাই রাত দিন ডিফারেন্স কিন্তু এখানে। সো আপনারা যারা ছবি তুলতে ভালোবাসেন, অনেক হাজার হাজার ফিল্টার খুঁজতেছেন যে ফিল্টারগুলো দিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবিগুলো কিন্তু ক্যাপচার করে নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সঙ্গে পরিচয় করে দেবো যে অ্যাপটার মাধ্যমে আপনি হাজার হাজার ফিল্টার আছে এখানে, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ফিল্টার দিয়ে কিন্তু নর্মালি অনেক সুন্দর ছবিগুলো কিন্তু ক্যাপচার করে নিতে পারবেন। এটা খুবই সহজে কিন্তু করে নিতে পারবেন, এখানে কোনো ক্রেডিট বা কিছু দিতে হবে না, একদম ফ্রিতে কিন্তু আপনি এটা করতে পারবেন। সো এটা কীভাবে করবেন, কোথা থেকে করবেন, আমি আজকে আপনাদেরকে প্রসেসটা শিখিয়ে দেবো। ভিডিওটা শুরু করবো। শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে যে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করতেছি। সো ছবি তোলার জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপস কিন্তু ব্যবহার করে থাকি। মূলত আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করে দেবো যে অ্যাপসটা কিন্তু আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো একটু নড়ে চড়ে বসুন, দেখুন আমি কীভাবে আপনাদেরকে ছবি তুলে একটু দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে আপনারা সবাই কিন্তু মোটামুটি এখন Tiktok চালান বা Tiktok app কিন্তু সবার আছে। আপনারা প্রথমে Tiktok যে অ্যাপ্লিকেশনটা আছে এইটা আপনারা ওপেন করে নেবেন। আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। Tiktok অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনারা সোজাসুজি চলে যাবেন হচ্ছে প্লাস যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে। আমি মূলত Tiktok-এর এই ফিল্টারগুলোকে হচ্ছে আপনার ছবিতে কনভার্ট করে দেখানোর চেষ্টা করব। জাস্ট এই প্লাস আইকন একটা ট্যাপ করে দেবো। প্লাস আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো কিন্তু অপশন দেখাচ্ছে। দেখেন আমার কিন্তু অলরেডি ছবি চলে আসছে। এখানে দেখেন আমি এই যে নিচের দিকে যদি একটু আইকন আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আপনার যে ফিল্টারটা আছে এই ফিল্টার দিয়ে কিন্তু আপনি ছবিগুলো ক্যাপচার করে নিতে পারবেন। দেখুন আমি জাস্ট এই ফিল্টারের উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখেন নিচের দিকে যে অসংখ্য ফিল্টার আছে, অসংখ্য ফিল্টার, আপনার যে ফিল্টারের উপরে ট্যাপ দেবেন আপনার ছবিটা কিন্তু সেম রকম হয়ে যাবে, মানে অটোমেটিক্যালি কিন্তু কালার হয়ে যাচ্ছে। দেখুন আমি আপনাদেরকে একটু ব্যাগের ক্যামেরাটা দেখতে দেখানোর জন্য চেষ্টা করি। দেখুন আমি এখান থেকে যে ফিল্টারটা এখান থেকে উঠাবো সেই ফিল্টারে কিন্তু অটোমেটিক্যালি আমার কিন্তু ছবিগুলো কিন্তু ক্যাপচার হয়ে যাবে। তো এখান থেকে আপনি ইচ্ছা মতো কিন্তু ছবিগুলো কিন্তু ক্যাপচার করে নিতে পারবেন। দেখুন আমি একটা ছবি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, তাছাড়া আপনার বিষয়টা বুঝতে পারবেন না। ধরুন আমি এই ফিল্টারটা ব্যবহার করব বা এই ফিল্টারটা ব্যবহার করব, আপনি যে কোনো একটা ইচ্ছা মতো এখান থেকে একটা ফিল্টার চুজ করে নেবেন। জাস্ট চুজ করে নেওয়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে নর্মালি যেভাবে ছবি উঠান আপনি নর্মালি এই যে এই গোল চিহ্নটা ক্লিক করে আপনারা নর্মালি এখান থেকে ছবিটা ক্যাপচার করে নেবেন। জাস্ট আমি এখান থেকে ধরলাম, ধরার পর জাস্ট আমি এখানে একটা ট্যাপ দিয়ে আমি ছবিটাকে এখান থেকে ক্যাপচার করে নিলাম। ওকে, আমার ছবি উঠে গেল। ছবি উঠে যাওয়ার পর জাস্ট আমি এখান থেকে এটাকে এখন সেভ করে নেব। আমি আরেকবার একটু উঠে নিচ্ছি। ওকে, এই ছবিটাকে সেভ করার জন্য দেখুন যে নিচের দিকে এই যে ছোট্ট একটা ডটের মতো দেখতে পাচ্ছেন, চিহ্ন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। তারপর একটু উপর দিকে স্ক্রল করলে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে কিন্তু একটা অপশন দেখা যাচ্ছে। জাস্ট এখানে যদি আপনি এটাকে ট্যাপ করে দেন, এটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে এটা কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তো এইভাবে হচ্ছে আপনার টিকটকে সবগুলো ফিল্টার ব্যবহার করে আপনি কিন্তু এখান থেকে নর্মাল অনেক সুন্দর সুন্দর কিন্তু ছবিগুলো আপনি ক্যাপচার করে কিন্তু নিতে পারবেন। আর আপনারা জানেন যে এখানে কিন্তু হাজার হাজার ফিল্টার, অসংখ্য ফিল্টার আছে। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ফিল্টার দিয়ে বা যখন যেটা মন চাচ্ছে আপনি কিন্তু সেই ফিল্টার দিয়ে কিন্তু এখান থেকে কিন্তু ছবি কিন্তু ক্যাপচার করে নিতে পারবেন, যেখানে আপনার এই DSLR ক্যামেরার প্রয়োজন হবে না বা আপনার ছবি এডিট করার প্রয়োজন হবে না। আপনি ইচ্ছা মতো কিন্তু মনের মতো করে এখান থেকে কিন্তু আপনার ফিল্টারের মাধ্যমে আপনার ছবিগুলো কিন্তু এডিট করে কিন্তু ক্যাপচার করে কিন্তু আপনি আপনার গ্যালারিতে কিন্তু নিতে পারবেন। সো এভাবেই যারা ফটোগ্রাফি করতেছেন বা যারা ছবি তুলতে বেশি ভালোবাসেন তাদের জন্য এই টিকটক অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনারা ছবিগুলো কিন্তু সুন্দর সুন্দর ছবিগুলো কিন্তু ক্যাপচার করে নিতে পারবেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই ছিল। দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই যে ছবিটা আমি উঠালাম, এই হচ্ছে সেই ছবিটা যেটা আমি উঠালাম। কিন্তু নর্মালি কিন্তু এরকম না, যেমনটা আমার ছবিটা দেখছিলেন যেটা, এটা হচ্ছে আমি এবং হচ্ছে আমার ফিল্টার ব্যবহার করার পরে কিন্তু আমার ছবিটা এরকম হয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা ফিল্টার ব্যবহার করে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবিগুলো কিন্তু ক্যাপচার করে নেবেন। সো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। কথা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।